ওটার লাগি আমি কোনা কোনে কোনা কোনে মারি মারি যাই। সবাই আল্লাহর জিকির করবা, সবাই হাত উঠাও, সবাই কইন ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তামাম জিকির থেকে আফজল জিকির হলো আফজালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বাবা জিরা নিচে দুই হাজার, চার মাস পর চার হাজার, ছয় মাস পর ছয় হাজার, বারো মাস পর বারো হাজার বার আল্লাহ আল্লাহর জিকির করিয়া দেখো, আমরা তিন সাহেব সহ আমরা সব সাহেব হলোর সাহেব হইলা সুলতানুল হিন্দ কুতবুল আলম হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, সব সাহেব হলোর সাহেব সত্তর বছর পর্যন্ত এশার নামাজে পড়িয়া তাহাজ্জুদের নামাজ পর্যন্ত আল্লাহর ওলি বেটায় সারা রাত জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতের জীবনের এক সফরের বরকতে কাশ্মীর তাকি কন্যাকুমারিকা পর্যন্ত আল্লাহর ওলি বেটার এক সফরের বরকতে বিরানব্বই লাখ মানুষে পড়ে নিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতের বঙ্গর এক সফরের বরকতে সাত লাখ মানুষে পড়ে নিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর ওলি বেটা যেখানে বসেন পৃথ্বীরাজ উঠাইয়া দে, আল্লাহর ওলি বেটা যেখানে বসেন পৃথ্বীরাজ উঠাইয়া দে, আল্লাহর ওলি বেটা যেখানে বসেন পৃথ্বীরাজ উঠাইয়া দে। আল্লাহর ওলি বেটা জালালের মধ্যে আসিয়া বলে, পৃথ্বীরাজ তোকে আমি ইসলামী সিপাহীর কাছে সপুর্দ করে দিলাম, তোর দেশ তারা আইব, তোর দুইখানা হাত বান্ধিব, দুইখানা পা বান্ধিব, তোকে খুঁটার সাথে বেঁধে রাখবে। জোরে বলো সুবহানাল্লাহ। সবর জানা। ইতিপূর্বে মোহাম্মদ গুরি তিনবার নাকাম হয়ে চলে গেছেন কাজাকিস্তানের দিকে। মোহাম্মদ গুরি বলছেন, আমি আর কোনোদিন ভারতবর্ষের দিকে আসবো না। আগেকার জমানার বাদশারা আল্লাহর ওলি ছিলেন, আগেকার জমানার প্রধান সেনাপতি আল্লাহর ওলি ছিলেন, আগেকার জমানার আর্মিরাও আল্লাহর ওলি ছিলেন, হাফিজে কোরআন ছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। মোহাম্মদ গুরি তাহাজ্জুদের নামাজে পড়িয়া ফজর আগে তন্দ্রার মধ্যে গেছেন, তন্দ্রাতে দেখেন হিন্দুস্তানের জমিন থেকে একজন আল্লাহর ওলি ডাকিয়া কথা, ও মোহাম্মদ গুরি, তুমি অতি সত্বর ভারতবর্ষের দিকে আও, সারা ভারতবর্ষর বাদশাহী আল্লাহর হুকুমে তোমাকে সমঝায়া দেওয়া হলো, সারা হিন্দুস্তানের সুলতানত আল্লাহর হুকুমে তোমাকে সমঝায়া দেওয়া হলো, সারা হিন্দুস্তানের রাজত্ব আল্লাহর হুকুমে তোমাকে সমঝায়া দেওয়া হলো। মোহাম্মদ ঘুরি তাবলীগি জামাতের মতো মশওয়ারা বইলা, ওয়াশাবিরুহুম ফিল্লাহ ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। ভালো কাজের জন্য মশওয়ারা করা দরকার, সুন্নাত। জোরে কও সুবহানাল্লাহ। মশওয়ারা মাহফিল বইলেন। হযরত মোহাম্মদ ঘুরি বললেন, আমি আর কোনোদিন ভারতবর্ষের দিকে যাব সেটা আমার খেয়ালের মধ্যে নাই, কিন্তু একজন আল্লাহর ওলি আমাকে স্বপনে ডাকতেছেন যাওয়ার জন্য। হিন্দুস্তানের বাদশাহী, হিন্দুস্তানের রাজত্ব সমঝায় দিতেছেন। জোরে কও সুবহানাল্লাহ। আপনারা কি বলেন? সবাই সমস্যারা বললেন, চলুন ছয় মাস অথবা এক বছর তৈয়ারি নেয়া। মোহাম্মদ ঘুরি হাজার হাজার সৈন্য লয়া লাহোরের দিকে আসলেন। লাহোর পর্যন্ত হাজার হাজার মানুষের লগে ধরল। লাহোর থেকে দিল্লি পর্যন্ত আসলেন। দিল্লি থেকে তারাইনের ময়দানে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজের যুদ্ধ হয়েছিল। তারাইনের ময়দানে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজকে হাঁটু গাড়িয়া বসায়া দিয়া দুইখানা হাতে বাঁধলেন, দুইখানা পা বাঁধলেন, কুটার সাথে বাঁধিয়া রাখিয়া বললেন, অঞ্চলের মধ্যে কোনো আল্লাহর ওলির বাস আছে কি? এলাকার মানুষগুলো আছে। খোরাসানের দিক থেকে জবরদস্ত একজন আল্লাহর ওলি এসেছেন, যার হাতে হাত দিয়ে ডেইলি দৈনিক হাজার হাজার মানুষে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনবার জিকির করে লাও, লা ইলাহা।